বন্ধুরা, রিজু কালেকশনের ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। আজকে মার্কেট থেকে কি কি কালেকশনগুলো নিয়ে এসেছি আজকে ভিডিও থেকে সেটাই দেখানো হবে। আর নিয়ে আসা হয়েছে দেখো এই ধরনের তোমার কোমর বিছে, এটার দাম হচ্ছে মাত্র দুশো টাকা। এটা কিন্তু পুরোটা স্টোনের কাজ করা রয়েছে, দাম হবে মাত্র দুশো টাকা। এই একটা ডিজাইন। আর আনা হয়েছে এই একটা কোমর বিছে, এটা দাম পড়বে মাত্র দেড়শো টাকা। এই যাচ্ছে ডিজাইনটা, এটার দাম আছে মাত্র দেড়শো টাকা। এই ধরনের মানতাসাগুলো খুব সুন্দর সুন্দর কিন্তু ডিজাইনগুলো আজকে এসছে। আর এগুলোর দাম হচ্ছে মাত্র একশো টাকা করে। এটার দাম আছে মাত্র একশো টাকা। ডিজাইনগুলো দেখো, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আজকে খুবই সুন্দর সুন্দর কিন্তু ডিজাইনগুলো এসছে। আর এগুলোর দাম হচ্ছে মাত্র একশো টাকা করে। প্রত্যেকটা ডিজাইন দেখো খুবই সুন্দর, দাম হচ্ছে মাত্র একশো টাকা করে। খুবই সুন্দর একটা ডিজাইন, দাম মাত্র একশো টাকা। আরও একটা ডিজাইন দেখো খুবই সুন্দর, দাম হচ্ছে মাত্র একশো টাকা। এই ধরনের কিন্তু তোমার আট দশটা ডিজাইন কিন্তু আজকে এসছে মান্তাসার। খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর, দাম হচ্ছে মাত্র একশো টাকা করে। এছাড়া আজকে কিছু কানের নিয়ে আসা হয়েছে, কানেরগুলোও কিন্তু খুবই সুন্দর। আর এটার দাম হচ্ছে মাত্র আশি টাকা। এই যাচ্ছে ডিজাইনটা। আরও একটা ডিজাইন, এটাও দাম হচ্ছে মাত্র আশি টাকা। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুব সুন্দর সুন্দর এসছে। আশি টাকা ষাট টাকার মধ্যে খুব সুন্দর সুন্দর ডিজাইন এসছে। কুড়ি টাকা দামেরও কিন্তু কানের আজকে এসছে, দেখতে থাকো। এটার দাম হচ্ছে মাত্র আশি টাকা। খুবই সুন্দর ডিজাইনটা করেছে, দাম হচ্ছে মাত্র আশি টাকা। এটা কিন্তু অনেকটাই বড়োর মধ্যে দিয়ে ডিজাইনটা, দাম হচ্ছে মাত্র আশি টাকা। এই যাচ্ছে ডিজাইন। আচ্ছা, আরও একটা ডিজাইন, এটাও দাম আছে মাত্র আশি টাকা। এটাও দাম আছে মাত্র আশি টাকা। এই একটা ডিজাইন দেখো খুবই সুন্দর, এটাও দাম হচ্ছে মাত্র আশি টাকা। এই যাচ্ছে ডিজাইনটা, মাল্টি কালারের মধ্যে ময়ূরের মধ্যে দিয়ে ডিজাইনটা যাচ্ছে, দাম হচ্ছে মাত্র আশি টাকা। এই ধরনের কিছু চিক নিয়ে আসা হয়েছে, চিকগুলো দেখো খুবই সুন্দর, এটার দাম হচ্ছে মাত্র একশো টাকা। এটার দাম হচ্ছে মাত্র একশো টাকা। এর সাথে কানের আছে, আমি কানেরগুলো আর দেখাচ্ছি না, ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, যার কারণে তোমার শুধু সেটগুলো দেখাচ্ছি। এর সাথে কিন্তু এরকমই কানের পেয়ে যাবে, দাম হচ্ছে মাত্র একশো টাকা। এই একটা ডিজাইন দেখো, এই ডিজাইনটার মধ্যে আজকে চারটে কালার এসছে। আর এর সাথে কানের রয়েছে, কানেরটা আমি আর দেখাচ্ছি না, কানেরটা তোমার এই ধরনেরই ফুলের মধ্যে দিয়ে দুটো টপস, এটার দাম হচ্ছে মাত্র একশো টাকা। এটা একটা গেল নীলের মধ্যে, এটা একটা আছে রানী কালারের ওপরে, দাম হচ্ছে মাত্র একশো টাকা। আচ্ছা, এই একটা লালের মধ্যে আছে, এটা রানী কালার, আগেরটা লাল ছিল, এটার দাম হচ্ছে মাত্র একশো টাকা করে। এটার দাম হচ্ছে মাত্র একশো টাকা করে। এই একটা বেগুনির ওপরে, দাম হচ্ছে মাত্র একশো টাকা। এটাও দাম আছে মাত্র একশো টাকা। আরও একটা মানতাসা, দাম হচ্ছে মাত্র একশো টাকা। এটাও দাম আছে মাত্র একশো টাকা। আর কোমর বিছে একটা রয়েছে, এই ডিজাইন যাচ্ছে, দাম হচ্ছে মাত্র একশো টাকা। এই যাচ্ছে ডিজাইনটা, দাম হচ্ছে মাত্র একশো টাকা। এরকম একটা সেট এসছে, এটার দাম হচ্ছে মাত্র আশি টাকা। তো দাম শুনলে বুঝতেই পারছি যে কতটা কমের মধ্যে কিন্তু রিজু কালেকশানে জিনিসগুলো পাওয়া যায়। এটার দাম হচ্ছে মাত্র আশি টাকা। আচ্ছা, এই একটা ডিজাইন খুবই সুন্দর, অনেকটাই কিন্তু বড় সাইজের রয়েছে, আর এটার দাম পড়বে পড়বে মাত্র ষাট টাকা। এত বড় ঝুমকো, সাইজটা বুঝতেই পারছো যে কতটা বড়, দাম হচ্ছে মাত্র ষাট টাকা। এই একটা ডিজাইন, এটাও দাম আছে তোমার মাত্র ষাট টাকা। এটাও কিন্তু বেশ বড় সাইজের ঝুমকো, দাম হচ্ছে মাত্র ষাট টাকা। এই একটা ডিজাইন দেখো কত সুন্দর, অনেকটাই কিন্তু বড় সাইজের রয়েছে, আর এটার দাম পড়বে মাত্র ষাট টাকা। এরকম আরও সুন্দর সুন্দর কিন্তু ডিজাইনের কালেকশান তোমরা রিজু কালেকশানে এলে পেয়ে যাবে। আজকের ভিডিওটাতে দেখানো হচ্ছে যেটা কিনা আজকেই মার্কেট থেকে নিয়ে আসা হয়েছে। সাইজটা আশা করছি তোমরা বুঝতেই পারছো কতটা বড়। এটার দাম হচ্ছে মাত্র ষাট টাকা। বুঝতেই পারছো যে কতটা কমের মধ্যে কিন্তু রিজু কালেকশানের জিনিসগুলো দেওয়া হয়। আরও একটা ডিজাইন ষাট টাকার মধ্যে, এই যাচ্ছে ডিজাইনটা, দাম যাচ্ছে মাত্র ষাট টাকা। প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর সুন্দর এসছে আজকে। আরও একটা কালোর মধ্যে মাল্টি কালার দেওয়া রয়েছে, দাম হচ্ছে মাত্র ষাট টাকা ঝুমকোর ওপরে। আরও একটা দেখো, এটা তোমার এটা ময়ূর কাটিংয়ের নিচে একটা ঝুমকো, বেশ অনেকটাই কিন্তু বড় সাইজের, আর এটা মাল্টি কালারের ওপর দিয়ে কানেরটা যাচ্ছে, দাম হচ্ছে মাত্র ষাট টাকা। আরও একটা কালোর মধ্যে খুবই সুন্দর ডিজাইন, দাম হচ্ছে মাত্র ষাট টাকা। এত বড় বড় ঝুমকোগুলো কিন্তু রিজু কালেকশানে এখানে এলে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র ষাট টাকা করে। খুবই সুন্দর আরও একটা ডিজাইন, দাম পড়ছে মাত্র ষাট টাকা। তো কালেকশানগুলো কীরকম লাগছে তোমাদের কমেন্টস করে কিন্তু অবশ্যই জানাবে। ভালো লাগলে একটু লাইক করবে, আর চ্যানেলে যদি তোমরা নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর তাহলে কিন্তু আগামী যে কালেকশানগুলো আসবে, যে আরও যে কালেকশানগুলো আছে তোমরা কিন্তু দেখে নিতে পারবে। আর এরকম আরও কালেকশান কিন্তু রিজু কালেকশানে আছে, সেই কালেকশানগুলো যদি তোমাদের দেখতে হয় তাহলে আগের যে ভিডিওগুলো ছাড়া আছে তোমরা কিন্তু দেখতে পারো, তাহলেই তোমরা বুঝতে পারবে যে কত সুন্দর সুন্দর কালেকশানগুলো এখানে রয়েছে। এটার দাম হচ্ছে মাত্র কুড়ি টাকা। এই যাচ্ছে ডিজাইন কুড়ি টাকার মধ্যে। কুড়ি টাকার মধ্যে কিন্তু প্রচুর কালেকশান তোমরা রিজু কালেকশানে এলে পেয়ে যাবে। আজকের ভিডিওটাতে দেখাবো যেটা কিনা আজকেই মার্কেট থেকে নিয়ে আসা হয়েছে। আরও একটা ডিজাইন, দাম হচ্ছে মাত্র কুড়ি টাকা। খুবই সুন্দর ডিজাইন, দাম মাত্র কুড়ি টাকা। এই যাচ্ছে ডিজাইনটা, দাম যাচ্ছে মাত্র কুড়ি টাকা। এই একটা ময়ূরের মধ্যে দিয়ে ঝুমকো, এটাও দাম যাচ্ছে মাত্র কুড়ি টাকা। আচ্ছা, আরও একটা ডিজাইন খুবই সুন্দর ঝুমকোর ওপরে, দাম হচ্ছে মাত্র কুড়ি টাকা। এই ধরনের আরও একটা ডিজাইন দেখো, এটা তোমার হলুদের মধ্যে দিয়ে কালারটা রয়েছে, দাম হচ্ছে মাত্র কুড়ি টাকা।
আচ্ছা, এই ডিজাইনটা দেখো খুবই সুন্দর, পাথরের কাজ করা রয়েছে আর নিচে একটা ঝুমকো রয়েছে। দাম পড়ছে মাত্র কুড়ি টাকা। এটার দাম হচ্ছে মাত্র কুড়ি টাকা। আর আজকে এসছে এই ধরনের কোমর বিছেগুলো, এই একই ডিজাইনের মধ্যে এলসিডি কালার একটা আসবে আর এরকম তোমার কিন্তু সাদার মধ্যে আসবে। আর এটার দাম হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা করে। এগুলোর দাম হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা করে। এটা একটা গেল। আর এরকম এক পাথরের মধ্যে দিয়ে পাবে, এটার দাম হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। এই যাচ্ছে তোমার কোমর বিছে এক লাইনের মধ্যে। এরকম দু লাইনের মধ্যেও কিন্তু তোমরা রিজু কালেকশানে এলে পেয়ে যাবে। দু লাইনের মধ্যে দাম পড়বে একশো টাকা, আর এটা পড়ছে মাত্র পঞ্চাশ টাকা। এটার দাম পড়ছে মাত্র পঞ্চাশ টাকা। এটার দাম পড়ছে মাত্র পঞ্চাশ টাকা। আরও একটা ডিজাইন, দাম হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। এটার দাম হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। আচ্ছা, এবার কিছু সেট নিয়ে আসা হয়েছে। সেটগুলো দেখো কিন্তু খুবই খুবই ভালো লাগবে। আচ্ছা, সেট বলতে এই ধরনের কিন্তু একটা ডিজাইন নিয়ে আসা হয়েছে। এটা দু থাকের মধ্যে দিয়ে রয়েছে। দাম পড়বে এটা মাত্র তিনশো টাকা। খুবই সুন্দর ডিজাইন, দেখলে তোমরা বুঝতেই পারছো যে কতটা সুন্দর। দাম হচ্ছে মাত্র তিনশো টাকা। এটার দাম হচ্ছে মাত্র তিনশো টাকা। আচ্ছা, খুবই সুন্দর একটা ডিজাইন, দাম হচ্ছে মাত্র তিনশো টাকা। আর লংয়ের ওপরে এই একটা ডিজাইন দেখো খুবই সুন্দর এসছে। লকেটের পোস্তানটা দেখো খুবই ভালো। প্রথমবারের জন্য কিন্তু রিজু কালেকশানে এলো। খুবই সুন্দর ডিজাইন, যা কিনা এক দেখাতেই কিন্তু সবার পছন্দ হয়ে যাবে। দাম হচ্ছে মাত্র দুশো টাকা। এই যে সেটটা দেখছো, এটার দাম হচ্ছে মাত্র দুশো টাকা। এই ধরনের সেটগুলো তোমরা দোকান বাজারে যদি দেখতে পাও, একটু যাচাই করে দেখো, বা তোমরা যদি কেউ কিনে থাকো তাহলেই তোমরা বুঝতে পারছো যে কতটা কমের মধ্যে কিন্তু রিজু কালেকশানে দেওয়া হচ্ছে। আর যে দামে কিনেছো একটু মনে করার চেষ্টা করো, তাহলেই বুঝতে পারবে কতটা কমের মধ্যে কিন্তু রিজু কালেকশানে জিনিসগুলো দেওয়া হয়। এটার দাম হচ্ছে মাত্র দুশো টাকা। এই যাচ্ছে লকেটের পোর্শনটা। এই ধরনের কিন্তু আরও প্রচুর কালেকশান তোমরা রিজু কালেকশানে এলে পেয়ে যাবে। আজকে দেখাচ্ছি যেটা কিনা আজকে মার্কেট থেকে নতুন নিয়ে আসা হয়েছে, সেই কালেকশানগুলোই কিন্তু দেখানো হচ্ছে। মোটামুটি সপ্তাহে চার পাঁচ দিন কিন্তু মার্কেটে যাওয়া হয়, যেটা নিয়ে আসি সেটা নিয়ে কিন্তু এরকম ভিডিও করে ছাড়া হবে, তোমরা দেখতে থাকো। আর ভিডিও প্রচুর কিন্তু এরকম ছাড়া হয়েছে, তোমরা কিন্তু আগের কালেকশান তোমরা দেখে নিতে পারো। এটার দাম হচ্ছে মাত্র দেড়শো টাকা। এছাড়া আমার একটা ফেসবুক আইডি আছে, ওটা হচ্ছে রিজু কালেকশান নামেই আছে। তোমরা কিন্তু ওই আইডিটা ফলো করে রাখতে পারো, ওখানে কিন্তু লাইভে দেখিয়ে দেওয়া হয়। এছাড়া এগুলোর আমি ছবি তুলে ভালোভাবে পোস্ট করেও কিন্তু ছবিগুলো দেওয়া হয়। তোমরা ফ্রেশ ছবিটা কিন্তু ওখান থেকে তোমরা দেখে নিতে পারো যে কী কী কালেকশানগুলো রোজ আসছে বা আগের কী কী কালেকশান রয়েছে। এটার দাম হচ্ছে মাত্র দেড়শো টাকা। আর কালেকশানগুলো ভালো লাগলে তোমরা কিন্তু অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে, আর একটু পারলে শেয়ার করে দাও, তাহলে তোমাদের বন্ধুরাও কিন্তু তোমাদের মানে আমার কালেকশানগুলো দেখে নিতে পারে। আর যদি পছন্দ হয় তোমরা এগুলো কিভাবে কিনবে, এগুলো তিনটে উপায়ে তোমরা কিন্তু কিনতে পারো। এক হচ্ছে কুরিয়ারের মাধ্যমে তোমরা কিন্তু কালেকশান নিতে পারো, আর এছাড়া কোনো একটা স্টেশনে এসে নিতে পারো। আমাদের কালেকশান বালি থেকে ব্যান্ডেল পর্যন্ত কোনো একটা স্টেশনে এসে তোমরা কিন্তু নিতে পারো। বালি থেকে ব্যান্ডেল হ্যান্ড টু হ্যান্ড স্টেশনে গিয়ে দেওয়া হয়। এছাড়া তোমরা কিন্তু রিজু কালেকশানে সরাসরি এসে নিতে পারো। সবথেকে ভালো হয় তোমরা যদি রিজু কালেকশানে এসে দেখে নিয়ে যাও, তাহলে জিনিসের কোয়ালিটি আরও পাঁচটা জিনিস তোমরা হাতে নিয়ে দেখে তারপরে তোমরা কেনাকাটি করতে পারবে। আর রিজু কালেকশানের ঠিকানাটা হচ্ছে কুমারডিঙ্গি পঞ্চাননতলা, রিষড়া, হুগলি। এটা হচ্ছে হুগলি জেলার রিষড়াতে। রিষড়া স্টেশন থেকে পশ্চিম পাড়ে এসে টোটো অটো ধরবে, আর টোটো অটো ধরে বলবে যে পঞ্চাননতলা বাজারে নামবো, পাঁচ সাত মিনিটের পর দশ টাকা ভাড়া নেবে। এটার দাম হচ্ছে মাত্র দেড়শো টাকা। এসে পঞ্চাননতলা বাজারে এসে কাউকে রিজু কালেকশান বললেও দেখিয়ে দেবে, বাট অনেক টোটোওয়ালারাও কিন্তু রিজু কালেকশানের রিজু কালেকশানকে চেনে, তো মোটামুটি তোমরা বললে তোমাদের কিন্তু নিয়ে আসবে। এছাড়া না হলে যদি অসুবিধা হয় আমাকে ফোন করবে। আমার ফোন নাম্বারটা হচ্ছে nine seven four eight zero eight seven four seven two. আবারও বলছি nine seven four eight zero eight seven four seven two. এই নাম্বারে ফোন করে কিন্তু তোমরা চলে আসতে পারো। এটা দাম হচ্ছে মাত্র দেড়শো টাকা। তো সপ্তাহে সাত দিনই খোলা, শুধু দুপুরবেলাটায় বন্ধ থাকে একটা থেকে তিনটে। এই টাইমটাতে তোমরা কেউ আসবে না, বাদ বাকি যে কোনো সময় কিন্তু তোমরা এসে কালেকশানগুলো নিতে পারো। শুধু দুপুরবেলায় একটা থেকে তিনটে বন্ধ থাকে। সকালবেলায় আটটায় খুলে যাচ্ছে, আর আটটা থেকে দুপুর একটা পর্যন্ত খোলা, আবার তিনটে থেকে রাত দশটা পর্যন্ত কিন্তু রিজু কালেকশান খোলা আছে। এটার দাম হচ্ছে মাত্র দেড়শো টাকা। এটা তিন লাইনের মধ্যে আছে, আগে এটা দেখিয়েছিলাম চার লাইনের মধ্যে। এটার দাম হচ্ছে মাত্র দেড়শো টাকা। এই একটা সেট দেখো খুবই চলে, এটা কিন্তু খুবই বিক্রি হয়। দাম হচ্ছে মাত্র দেড়শো টাকা। মাছ চকার দাম হচ্ছে মাত্র দেড়শো টাকা। এই ধরনের পলা সেটগুলো আজকে নিয়ে আসা হয়েছে। কয়েকটা পলা সেট রয়েছে, দেখিয়ে দেখালে আজকের যে কালেকশানগুলো সবই কিন্তু দেখানো হয়ে যাবে। আর এই যে পলা সেটগুলো দেখছো, এগুলোর দাম হচ্ছে মাত্র একশো টাকা করে। তো বুঝতেই পারছো যে কতটা কমের মধ্যে কিন্তু রিজু কালেকশানে জিনিসগুলো দেওয়া হয়। এটা দাম হচ্ছে মাত্র একশো টাকা। খুবই সুন্দর ডিজাইন, দাম মাত্র একশো টাকা। কালেকশানগুলো কীরকম লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো তা কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। এতক্ষণ ধরে প্রায় এগারো মিনিট ধরে কিন্তু তোমরা ভিডিওটা দেখছো, তার মানে বোঝাই যাচ্ছে যে তোমাদের কালেকশানগুলো ভালো লাগছে। তো একটু লাইক করে যাবে, একটু কমেন্টস করে যদি জানাও যে কালেকশানগুলো কীরকম লাগছে, উৎসাহ পাওয়া যায়, আগামীতে আরও ভালো ভালো কিন্তু কালেকশানগুলো আনা যায়, ভিডিওগুলো ছাড়া যাবে। তো এটার দাম হচ্ছে মাত্র একশো টাকা। এটাও দাম আছে মাত্র একশো টাকা। খুবই সুন্দর ডিজাইন, দাম মাত্র একশো টাকা। এই ধরনের পলা সেট তোমরা আশা করছি অনেকেই অনেক জায়গা থেকে কিনেছো, কি দামে কিনেছো একটু মনে করার চেষ্টা করো, তাহলেই বুঝতে পারবে যে তোমরা রিজু কালেকশানে কতটা কমের মধ্যে কিন্তু জিনিসগুলো দেওয়া হয়। এটাও দাম হচ্ছে মাত্র একশো টাকা। তো আজকে যে কালেকশানগুলো নিয়ে এসেছি সবই দেখিয়ে দেওয়া হলো।
আবার দেখা যাক, কালকে হয়তো মার্কেটে যেতে পারি, না হলে সোমবারে আবার যাব, যেটা নিয়ে আসবো সেটা নিয়ে কিন্তু নতুন ভিডিও আসতে চলেছে। তো ভিডিওগুলো তোমরা দেখো, আর চ্যানেলে নতুন হলে তোমরা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে কিন্তু নতুন নতুন কালেকশানগুলো তোমরা সবার আগে আপডেটটা পেয়ে যাবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি।